হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Treasure NFT থেকে দ্বিতীয়বারের মতো পেমেন্ট উইথড্র করলাম, দুইশো ডলারের পেমেন্ট এটা। তো এখান থেকে আমি গুগল অথেন্টিকেটার এটা কপি করছি, তো এটা ব্ল্যাক হয়ে যায়। তো জাস্ট একটু ওইটা আমি কপি করে ওইখানে পেস্ট করার সময় দেখতে পাবেন। তো আমি এখান থেকে কপি করে নিচ্ছি, ঠিক আছে। এটা কাউ মানে রেকর্ড করলে দেখা যায় না, তো এটা কপি করা হয়ে গেছে। তো এখানে কপি পেস্ট করে দিচ্ছি এবং ওপরে আমি দুইশো সাবমিট করছি। করার পরে এখানে আমি কনফার্ম দিব, দিলে এটা হলো পেন্ডিংয়ে চলে যাচ্ছে। এটা ছিয়ানব্বই ঘন্টার মধ্যে আমার বাইন্যান্সে চলে আসবে। তো আমি একটু অপেক্ষা করছিলাম, চার দিন পরে আমি এই যে উইথড্রটা পাইছি সেটা একসঙ্গে আমি এখানে ভিডিওটার সঙ্গে অ্যাড করে দেবো, এর জন্য আর কি একটু অপেক্ষা করছি। তো এই যে এখানে উইথড্র ব্যালেন্স দেখাচ্ছে পেন্ডিং, এটা ছিয়ানব্বই ঘন্টা বাহাত্তর ঘন্টার মধ্যে চলে আসে। তো আমার প্রথমবার বাহাত্তর ঘন্টার মধ্যে আসছিলো এবং দ্বিতীয়বার আসছে হলো টোটাল চার দিন পরে আসছে, ছিয়ানব্বই ঘন্টাই লাগছে। তো এই যে ফাইনালি আজকে ব্যালেন্সটা চলে আসছে। তো আমি এখন হিস্টোরি থেকে এই যে এখান থেকে উইথড্রতে ক্লিক করছি, উইথড্র থেকে এখান থেকে দেখাচ্ছি এই যে সাকসেসফুলি আমার দুইশো কিন্তু বাইন্যান্সে চলে আসছে। তো আশা করি ভিডিওটা সবার ইন্সপায়ার করবে, যারা কাজ করতে চান তারা কাজ করতে পারেন, বাট এটা একান্তই ব্যক্তিগত ব্যাপার হবে আপনাদের।